অল্প উপকরণ দিয়ে যে এত সুন্দর দোকানের মতন চাউমিন বানানো যায়, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি এখানে নিয়েছি কুঁদরি কুচি, বরবটিকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, গাজর কোচানো আর কয়েক কোয়া রসুনের কুচি আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি একটা ডিম। এখানে একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার চাউমিনগুলোকে ভেঙে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে জল ঝাড়িয়ে নেব। চাউমিনটা যাতে ঝরঝরে হয়, নর্মাল জল দিয়ে আমি এটাকে ধুয়ে নেব। এবার শুকনো কড়াইতে আমি জিরে আর ধনেটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে ভুজিয়া করে ভেজে নেব। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে। কড়াইতে অল্প একটু তেল দিয়ে সব সবজিগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা ঢাকা, যাতে সেদ্ধও হয়ে যায় আর ভালো করে ভাজাও হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাউমিন। তখন তো সবজি ভাজার জন্য নুন দিয়েছিলাম, এবার দিয়ে দেবো চাউমিনের জন্য নুন। চাউমিনটাকে মিক্সিং করে নিয়েছি। এবার দিয়ে দেবো ডিমের ভুজিয়া। এবার দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার সব শেষে দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো করে রাখা। চাউমিনে আমি সয়া সস দিইনি, সেই জন্য দিয়ে দেবো লেবুর রস। চাউমিনটা পুরোপুরি রেডি। একেবারে দোকানের মতন চাউমিন। ওপর দিয়ে দিয়ে দিতে হবে টমেটো সস। একেবারে দোকানের মতন খুবই সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।